বন্ধুরা সকলেই ভালো আছেন। কয়েকদিন আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম যে যারা নতুন একদম বিগিনার নতুন ট্রেডার, যারা স্টক মার্কেটে অপশান TRADING শিখে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা ডেলি রোজগার করবেন ভাবছেন, বা যারা দু থেকে দশ বছর ধরে TRADING করছেন কিন্তু সফল ট্রেডার হতে পারছেন না, তাদের সকলেরই উচিত যদি কোথাও বাজারে খুব ভালো STRATEGY কিনতে পাওয়া যায় সেখানে দু চার লাখ টাকা লাগলেও তাদের কিনে নেওয়া উচিত। যদিও এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত ছিল, এটা কোনো পরামর্শ নয়। তো কয়েকজন বন্ধু আমাকে WhatsApp করে এটা বলেছেন যে যদি আমরা দু চার লাখ টাকা দিয়ে STRATEGY কিনে নেবো তাহলে তো আমাদের একটা বড় ক্যাপিটালের অংশ, বড় অংশ চলে যাবে সেখানেই, তো সেটা কি আমাদের পক্ষে ঠিক কাজ হলো? তো আমি বলবো আমি বলবো আমি যেটা বলবো এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, যে যারা STRATEGY তৈরি করেছে তারা কিন্তু গাছের আম পাড়ার মতো আম পেড়ে নিয়ে আসেনি। STRATEGY তৈরি করতে গিয়ে কেউ বিশ লাখ, কেউ পঞ্চাশ লাখ, কেউ এক কোটি টাকা খরচা করে লস করে তবে কিন্তু STRATEGY তৈরি করেছে। STRATEGY তৈরি করা খোলামকুচি নয়। আপনি নিজে নিজেও STRATEGY তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তার জন্য কিন্তু বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি টাকা খরচা হয়ে যেতে পারে এবং শেষ পর্যন্ত আপনি STRATEGY তৈরি করতে পারবেন কিনা তারও কিন্তু কিন্তু কোনো ভরসা নেই। আজকাল একটা ছোট্ট চায়ের দোকান করতে গেলে বা ছোটোখাটো অর্ডিনারি ব্যবসা করতে গেলেও কিন্তু দশ লাখ টাকা অন্তত কমপক্ষে পুঁজি লাগে। সেই পুঁজি মতো ওইটুকু টাকা দিয়ে ঘরে বসে মাত্র অল্প কিছু সময় সিস্টেমের সামনে বসে সহজেই যদি একটা পয়সা, মোটা পয়সা প্রতি মাসে রোজগার করা যায়, সেই পদ্ধতি যদি আপনার পয়সা দিয়েও নিতে হয় তাহলে আমার মনে হয় ব্যক্তিগত মতামত অনেক বেশি ভালো। কি করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ট্রেডিংয়ে কিন্তু অগাধ সমুদ্রের মতো পয়সা আছে, তুলে নিতে গেলে সঠিক STRATEGY দরকার, ডিসিপ্লিন ট্রেডার হওয়ার দরকার। সেটা করতে গেলে আপনি নিজের টাকা সব খুইয়ে STRATEGY তৈরি করবেন না বাইরে থেকে কিনবেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত মতামত। তবে আমি বলবো TRADING শিখুন, TRADING করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।